আসসালামু আলাইকুম। রিসেন্টলি আপনারা হয়তো দেখছেন সুদান নিয়ে সোশ্যাল মিডিয়া মিডিয়া সব জায়গায় অনেক হইচই। তো আমি একটু এটার ব্যাপারে দেখার সময় দেখলাম বাংলায় এটার ব্যাপারে অত ইনফরমেশন আমি পাই নাই, হয়তো আমি রাইট জায়গায় খুঁজি নাই, হয়তো আছে, বাট আমি পাই নাই। সো আমি ভাবলাম শর্ট একটা সামারি করবো যে সুদান অ্যাকচুয়ালি কী হচ্ছে। তো আমরা যেটা বুঝি বাইরে থেকে বা আমাদেরকে মিডিয়া দেখা হয় যেটা হচ্ছে যে simply two warlords fighting for power, but বিষয়টা একদমই এরকম না। তো একটু পিছিয়ে যাই, একটু হিস্ট্রি বলি যে সুদানে বেসিক্যালি তিরিশ বছর অর সো মিলিটারি ডিক্টেটরশিপ ছিল আন্ডার উমার আল বাশির। তো এটার মধ্যে ইউএস স্যাংশন ছিল, এই ছিল এই ছিল অনেক ডিটেলস, বাট আমরা ফাস্ট ফরওয়ার্ড করবো টু টোয়েন্টি নাইনটিন। টোয়েন্টি নাইনটিনে একটা রেভলিউশন হয়, যেটা সাধারণ জনগণ করে রেভলিউশনটা। রেভলিউশনের যেটা মানুষের মেইন ইচ্ছা ছিল যে ওরা আর মিলিটারি রুল চায় না, ওরা সিভিলিয়ান রুল চায়। সো এটা অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে, বাট যেটা সত্যি কথা হচ্ছে যে এইটা ছিল অ্যারব স্প্রিং বা আরব বসন্তরই একটা ধারা। সুদান আফ্রিকায় হলেও it's very close to Middle East. এটা ইজিপ্টের সাথে বর্ডার শেয়ার করে, পানির ঠিক উল্টা পাশে হচ্ছে Saudi Arab. So it's very accessible to Middle East. তো ঠিক একইভাবে তখন আমরা অ্যারব স্প্রিংয়ে যেরকম দেখি যে ওয়েস্টার্ন পাওয়ার সবগুলোই হাইজ্যাক করেছে, ঠিক সেরকমই ওয়েস্টার্ন পাওয়ার্স প্যানিকড এগেন যে এখানে ওদের মিডল ইস্ট অর্ডার বা ওরা যেটা চায় যে একটা সেকুলার লিবারাল রেজিম যারা happy with Israel, Abraham Accords, এরকম হয়তো আসবে না যদি ওরা ছেড়ে দেয়। সো ওরা করে কি, ওরা এখানে টিউনিশিয়ান মডেল বা ইজিপশিয়ান মডেল যেটা ওইটা করার চেষ্টা করে যে everything stays the same, just চেহারাটা চেঞ্জ হয়। সো যখন সুদানিজ গভর্নমেন্ট মোহাম্মদ আল বাশির আর জনগণের সাথে পারছিল না রেভলিউশনে, তখন ইউএই আর আমেরিকা they step in. আর ওদের অফার কিছুটা এরকম ছিল যে আমরা তোমাদেরকে ট্রানজিশন একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট ফর্ম করতে হেল্প করব, যে গভর্নমেন্ট হবে হচ্ছে পার্ট আর্মি আর part civilians, and eventually army হচ্ছে স্টেপ ব্যাক স্টেপ ডাউন করে এটা সিভিলিয়ানকে পুরো পাওয়ার দিয়ে দিবে। তো এর মধ্যে আবার যারা সিভিলিয়ান ছিল, ইন্টারেস্টিংলি এরা সবাই ছিল ভেরি সেকুলার, লিবারাল, ডেমোক্রেটিক, হয়তো আমরা দেশে যাদেরকে বাম ঘরানার বলি ওরকম। সো এরা ডেমোক্রেসিতে বিশ্বাস করা সত্ত্বেও এরা ইলেকশনের ভেরি এগেনস্টে ছিল। ওরা চাইতো যে না, আর্মি জাস্ট আমাদেরকে পাওয়ার দিবে। The reason being যে সুদানের যে পপুলেশন এটা very Islamic, traditionally, culturally very Islamic. So এরকম একটা সোসাইটিতে যদি ইলেকশন হয়, প্রপার ইলেকশন, তাহলে এরকম লেফট সেকুলার লেফট উইঙ্গার্সদের জিতার সম্ভাবনা খুব কম। সো ওরা election, they just wanted power. যারা ট্রানজিশনাল গভর্নমেন্ট ফর্ম হলো বা শুরু হলো এরকম কিছু, ইভেনচুয়ালি আর্মি সিভিলিয়ানদেরকে পাওয়ার হ্যান্ড ওভার করে নাই বা করতে চায় নাই। সো এর মধ্যে আবার সুদানিজ যে আর্মি, ওদের একটা মিলিট্যান্ট, মিলিট্যান্ট বলতেছি, প্যারামিলিটারি অংশ ছিল, যারা ছিল হচ্ছে RSF অথবা Rapid Support Forces. ওরা মেইনলি স্ট্যান্ডিং যে আর্মি, ওদের সাপোর্টে কাজ করতো অ্যাজ আ প্যারামিলিটারি ফোর্স। ওরা ডিফ্যাক্টো করে ডিফ্যাক্টো করে দে এদের সাথে মারামারি শুরু করে। এখন এই পর্যন্ত বিষয়টা খুব সিম্পল মনে হয় যে, বাট আমরা যখন দেখি এদেরকে ফান্ডিং করে কে, তখন we see a bigger picture. যেমন মোটা দাগে বলতে গেলে RSF কে ফান্ড করে হচ্ছে ইউএই, ইউনাইটেড আরব এমিরেটস, সৌদি আরব কিছুটা এখানে ওই স্কেলে একদম প্রমিনেন্টলি নাই, বাট ইন the shadows ওরাও হেল্প করে। আর রিসেন্টলি সুদানিজ যে আর্মি, ওদেরকে হেল্প করে বা ফান্ডিং দেয় হচ্ছে ইজিপ্ট। সো ওরা অপোজিশনদেরকে ফান্ডিং করলেও ওভারঅল এই পুরো ওয়ারটা ম্যানেজ বাই হচ্ছে, আগে ছিল by four countries, U K, U S, United Arab Emirates R Saudi Arab, and recently Egypt has joined in as well. So এটা আমরা যেমন দেখি যে সবাই বলে ইউএই হচ্ছে সুদানের গোল্ড পাওয়ার জন্য করে বা এরকম, বিষয়টা এরকম এত সিম্পল না, কারণ এগুলার আগেও ইউএই সুদান থেকে সবচেয়ে বেশি গোল্ড নিত, এখনও it's still the same case. So ওরকম মেজর কোনো চেঞ্জ ওই আসপেক্টে হয় নাই, বাট এটা মোর সো হচ্ছে ওদের সবার কম্বাইন একটা পারপাস সার্ভ করার জন্য, যে এইখানে একটা সেকুলার লিবারাল রেজিম যারা very aligned with the other regimes, very aligned with Israel, the new Middle East plan the West new colonial new colonial powers have. এইটা একটা। আর আরেকটা হচ্ছে দের ইভেন্চুয়াল প্ল্যান, এটা হচ্ছে একজন স্বীকার করেছিল, someone from Sudanese army, I forgot the name, যে their plan was to divide Sudan পাঁচটা দেশে। একটা আমরা অলরেডি দেখেছি around twenty eleven twenty twelve, Sudan R south সুদান। So আরও কয়েকটা দেশ ভাগ করার, অ্যান্ড সেম সবগুলাই এরকম রেজিম বসানো যেটা হচ্ছে ওদের ইন্টারেস্ট সার্ভ করবে ইন the region, কারণ region both in Africa R close to Middle East. So এটা হচ্ছে আরেকটা case very similar to ফিলিস্তিন, যেটায় আমরা দেখি আমাদের আরব যে রেজিম, ওদের বিট্রেয়াল এগেনস্ট the Muslim উম্মাহ আর ওয়েস্টার্ন পাওয়ার, ওরা কিভাবে They don't really care about the people, কারণ এখানে সাফারার হচ্ছে সব um, আমাদের মুসলিম ভাই বোনেরা, আমাদের শিশুরা। কারণ এই RSF যে ফোর্স, Rapid Support Forces, এরা ভেরি অ্যানিমালিস্টিক। এরা হচ্ছে যেখানে যায় mass rapes, mass massacres, mass killing সব very normal to them. So এখানে সাফারার হচ্ছে জাস্ট জেনারেল উম্মাহ, no no one else. So Western powers ওদের ইন্টারেস্ট পাওয়ার জন্য they would do anything, and Arab regimes are complicit মুসলিম উম্মার ক্ষতিতে ফিলিস্তিনে, ঠিক তেমনি সুদানে। এইটা হচ্ছে বুঝা আমাদের জন্য আমার মনে হচ্ছে খুব জরুরি। ইনশাল্লাহ, may Allah protect and give victory to the Muslim উম্মাহ।